আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কবর কি, কবর আজাব কি, এগুলো নিয়ে একটু কথা বলেন। হিজাব কি, পর্দা কি, এগুলো নিয়ে একটু কথা বলেন। নামাজ কায়েম বলতে আসলে কি বোঝায়, এগুলো নিয়ে একটু কথা বলেন। আমরা কোন তরিকার অনুসারী হব সেগুলো নিয়ে একটু কথা বলেন। আমরা কাকে ফলো করব সেগুলো নিয়ে একটু কথা বলেন। আপনি বলছেন রসুল আছে, রসুল প্রতিটা ভাষায় আছে, প্রতিটা যুগে আছে, যদিও এটা আমার কথা নয়, আল্লাহই বলেছেন কোরআনে, এগুলো নিয়ে কথা বলেন। আসলে কথা অনেক কিছু নিয়েই বলা যায় এবং বলছিও। বিষয় হচ্ছে যে আমরা বুঝি কয়জন। আমরা ধর্মকর্মের বিষয় উঠলেই আমরা সবাই কথা বলি। আপনাকে বাস্তবে যদি বলা হয় যে আমার বাসায় ইলেকট্রিসিটিতে প্রবলেম হয়েছে, আপনি একটু ঠিক করে দেন তো, আপনি হয়তো বলবেন না আমি তো এটা জানি না। আপনাকে যদি বলা হয় যে আমার এই ইট গাঁথনিটা একটু করে দেন, আপনি বলবেন আমি তো রাজমিস্ত্রির কাজ জানি না। আপনাকে যদি বলা হয় কাঠ দিয়ে একটা টেবিল বানিয়ে দেন, আপনি বলবেন আমি তো এটা জানি না। আপনাকে যদি বলা হয় আপনি এই অঙ্কটা সলভ করে দেন, আপনি বলবেন আমি তো জানি না। আপনাকে যদি বলা হয় এই অপারেশনটা করেন, আপনি বলবেন আমি তো ডাক্তার না। তাহলে প্রত্যেকটা বিষয়ে আমরা যেটা জানি না সেটা বলছি যে আমি এটা জানি না, আমি পারবো না। কিন্তু ধর্ম নিয়ে কোনো কথা উঠলে আপনি জানেন আর না জানেন, সেখানে কিন্তু আপনি মন্তব্য করে বসছেন। আবার অনেকেই বলছে যে আমি জানি, জানি মানে কি তিনি শুনে শুনে জানেন, তিনি নিজে কখনো ঘেঁটে দেখেন নাই। আবার যে ঘাটবেন, কোরআন খুলে যে অনুবাদটা পড়েন, সেই অনুবাদের মধ্যে শত শত ভুল। আপনি সেই ভুল অনুবাদ করেই আপনি সারা জীবন পালন করে গেলেন, লালন করে গেলেন এবং ব্যাখ্যা দিয়ে যাচ্ছেন। আপনি নিজে কখনো একটা কোরআনের আয়াত একদম চুলচেরা বিশ্লেষণ করে ঘেঁটে দেখেন নাই যে আসলে আল্লাহ এটা কি বলেছে। আমি যদি এইটার এই অর্থ করি তাহলে আরেক জায়গায় যেহেতু এই অর্থ মিলছে না। যেমন ধরুন আল্লাহ কোরআনে বলেছেন যে আমি রুহু ফুৎকার করি এবং আমি রুহু যাকে খুশি তাকে দেই, এবং বলছেন রুহু সম্পর্কে জিজ্ঞেস করলে বলো এটা আমার আদেশ, রুহু আমার বিশেষ ক্ষমতা। অথচ সেই রুহুর অনুবাদ করে রেখেছি আমরা জিব্রাইল ফেরেশতা। রুহু কখনো জিব্রাইল ফেরেশতা হয়? রুহু জিব্রাইলের তো রুহুও নাই, নফসও নাই, সে আল্লাহর আজ্ঞাবহ ফেরেশতা। রুহু আল্লাহ বললেন যে আমি ঈসার মধ্যে রুহু দিলাম, আপনি বলছেন ঈসার মধ্যে জিব্রাইল ফেরেশতা গেল। আল্লাহ বললেন আমি আদমের মধ্যে রুহু ফুৎকার করলাম। আল্লাহ বললেন সেদিন ফেরেশতা এবং রুহু একই সারিতে দাঁড়াবে। আপনি বললেন ফেরেশতা এবং ফেরেশতা, মানে ফেরেশতারা এবং জিব্রাইল ফেরেশতা। আহা, কি ব্যাখ্যা! এই যে উল্টাপাল্টা ব্যাখ্যা আপনারা করেছেন। এবং কোরআন মাজিদের সমস্ত জায়গায় আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠা করো, নামাজে যত্নবান হও, নামাজের মাধ্যমে ধৈর্যের সাথে আমার প্রার্থনা করো, ইত্যাদি ইত্যাদি। কোথাও নামাজ পড়ো শব্দটা নাই। এই যে পড়া, পড়া শব্দটা নামাজের সাথে নাই, আমরা কিন্তু সেটাই বানিয়ে নিয়েছি। অনুবাদ করছি যে সালাত প্রতিষ্ঠা করো মানে যথাযথভাবে নামাজ পড়ো।
যথাযথভাবে নামাজ পড়লে কি নামাজ প্রতিষ্ঠা হয়? নামাজের সাথে যেই বৈশিষ্ট্যগুলো আল্লাহ দিয়েছেন, যে আল্লাহ বললেন জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের জিজ্ঞেস করবে যে কি ব্যাপার আজ তোমাদের এই দশা কেন, তোমাদের কাছে কি কিতাব পৌঁছায় নাই, তোমরা কি আল্লাহর বাণী শোনো নাই? তখন তারা কি বলবে? তারা বলবে হ্যাঁ আমরা শুনেছিলাম, কিন্তু আমরা সেটাকে মিথ্যা মনে করতাম, আমরা এতিমকে সাহায্য করতাম না, আমরা অন্যকে গরিব অসহায়কে খাদ্যদানে উৎসাহ দিতাম না, আমরা প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করতাম না, আমরা হচ্ছে পরকাল দিবসকে বিশ্বাস করতাম না, আমরা ভাগ্যে বিশ্বাস করতাম না। তো এইগুলো হচ্ছে সলাতের বৈশিষ্ট্য। আবার বলছেন যে মুসল্লি, যারা মুসল্লি তাদের কোনো ভয় নাই। মুসল্লি কারা? মুসল্লি হচ্ছে যারা সর্বদা সলাতে নিয়োজিত থাকে, যারা নিজেদের লজ্জাস্থানকে হেফাজত করে, যারা প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করে, যারা এতিমকে সাহায্য করে। তো এই বিষয়গুলো হচ্ছে মুসল্লির বৈশিষ্ট্য। এখন আপনি তো নামাজ পড়ছেন, আবার একই সাথে আপনি এতিম ঠকাচ্ছেন, এতিমের হক মেরে দিচ্ছেন, অন্যকে ভেজাল মিশাইয়ে তাকে ঠকাচ্ছেন, ওজনে কম দিচ্ছেন, মিথ্যা কথা বলছেন, মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছেন, মিথ্যা সাক্ষী দিচ্ছেন, অন্যের সম্পত্তি জোর করে দখল করে নিচ্ছেন, আইল ঠেলে নিজের জমিকে বড় করে নিচ্ছেন, গালিগালাজ করছেন, অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন, অন্যকে না জেনে শুনে তার সম্পর্কে একটা বাজে মন্তব্য করে বসছেন। আবার আপনি নামাজ পড়ে বলছেন আপনি মুসল্লি। তো মুসল্লির একটা বৈশিষ্ট্যও তো আপনি মানছেন না। তো এই বৈশিষ্ট্যগুলো না মেনে আমরা বলছি আমরা মুসল্লি। তা আসলে কি আমরা মুসল্লি? তা তো নয়। তাহলে আমাদের মূল কর্মের থেকে আমরা অনেক দূরে। আমরা জানি না, কিন্তু আমরা সেই বিষয় নিয়ে কথা বলি। আমরা ধর্মকর্ম নিয়ে কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। এই কোরআন যত ঘাটছি ততই মনে হচ্ছে হায় আল্লাহ আমি কত কম জানি, হায় আল্লাহ আমি তো কিছুই জানি না। এমনকি প্রত্যেকটা বিষয়ে আমরা যখন কোরআনের মূল বিষয়টা জানি তখন মনে হয় হায় হায় এতদিন কোথায় ছিলাম, কি অন্ধকারে ছিলাম, মোল্লারা কি বুঝাইছে আমাদের এতদিন। তাজ্জব হয়ে যাবেন। খোদার কসম, আপনারা একটু কোরআন ঘেঁটে দেখুন। কোরআনের অনুবাদ পড়লে একটা অনুবাদ নয়, আপনি আরও দশটা বিভিন্ন অনুসারীদের অনুবাদ পড়ুন, দেখবেন যে এক অনুবাদের সাথে আর এক অনুবাদের কত পার্থক্য মানুষ করে রেখেছে। সেই বিষয়গুলো আমরা যুগের পর যুগ ধরে লালন করে যাচ্ছি। গত তেরোশো বছর ধরে আমরা মিথ্যাচারের মধ্যে আছি। তেরোশো বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর প্রায় আড়াইশো বছর পরে সে হাদিস লেখা শুরু হয়। সেই হাদিস, লক্ষ লক্ষ হাদিস সংগ্রহ করে তার থেকে মাত্র সামান্য কিছু হাদিস এই ইমামরা বাছাই করে রেখেছেন, বাকি সব মিথ্যা জাল বলে বাতিল করেছেন।
তো চিন্তা করতে পারেন যে কত জাল হাদিস সেই আমলে ঢুকেছে। আর এখন তো কথাই নাই, আমরা যে কোনো কথা দিয়ে বললেই যদি বলি আল হাদিস, তো চোখ কান বুঝে এটা মানতে হবে যে হাদিস শুনেছে, হাদিস অস্বীকার করা যাবে না। কোন হাদিস অস্বীকার করছেন আপনি? যদু মধুর হাদিসও কি আপনার মানতে হবে? যদু মধু একটা কথা বলে দিল আর বলে পাশে লাগাই দিল আল হাদিস, সেটা আপনার মানতে হবে? না মানলে আপনি কাফের। হাদিস মানে তো কোরআনের অনুবাদ। আল্লাহ তাআলা মহানবীকে বলেছেন আপনি তাই বলুন যা আমি বলি, আপনি তাই প্রচার করুন যা আমি আপনাকে ওহীরূপে পাঠিয়েছি। তো নবী তো তাই বলেছেন যা আল্লাহ বলে দিয়েছেন, নবী তো তাই করেছেন যা কোরআনে আছে, নবী তো সেই ব্যাখ্যাই দিয়েছেন যেটা কোরআনে আছে। তো কোরআনের ব্যাখ্যায় যেটা নাই, কোরআনের সাথে যেটা মেলে না, সেটা কিভাবে নবীর হাদিস হয়? কারণ নবী তো আলাদা সত্তা নয়। আল্লাহ বলেছেন যে নবীর হাতে হাত রাখে সে আমার হাতে হাত রাখে। আল্লাহ তো বলেন নাই যে নবীর হাতে হাত রাখো এবং আমার হাতে হাত রাখো। আল্লাহর হাত আপনি কই পাবেন? নবীর হাতই আল্লাহর হাত, রসুলের হাতই আল্লাহর হাত। তো সেই রসুলের হাতই যদি আল্লাহর হাত হয়, তাহলে আল্লাহর কথাই নবীর কথা খুব স্বাভাবিক। কোরআনই হচ্ছে রসুলের বাণী। আল্লাহ একই কথা দুই জায়গায় দুইবারই বলেছেন। বলেছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই ইহা রসুলের বাণী। উনসত্তর নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াত, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয়ই ইহা রসুলের বাণী। ঠিক তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বললেন তানজিলুম মির রব্বিল আলামিন, ইহা আপনার রবের পক্ষ থেকে নাজিলকৃত। তাহলে এই কোরআন রসুলের বাণী আল্লাহ বললেন, আবার এই কোরআন রবের পক্ষ থেকে নাজিল সেটাও বললেন। তাহলে দুইটা কথা কিভাবে এক হয়? রসুলের বাণী হলো আবার আল্লাহরও বাণী হলো, তার মানে কি? তার মানে যে আল্লাহ বলেছেন যে আমি আর রসুল আলাদা নই, রসুলও যা আমিও তাই। এবং আল্লাহ আর এক আয়াতে বলেছেন যে যারা আমাকে এবং আমার রসুলকে আলাদা এটা মনে মনেও চিন্তা করে, সেই উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, শতভাগ কাফের। তা আমরা তো এই জিনিসগুলো বুঝছি না। আমরা মনে করছি যে হাদিস মানে না ও তো জাহান্নামী, ও তো কাফের। হ্যাঁ, হাদিস না মানলে কাফের, কিন্তু সেই হাদিসটা কোরআনের বাইরে নয়, কোরআন থেকে আলাদা নয়। এই জায়গাটাতেই আমার বোঝার সমস্যা। আমরা মনে করছি কোরআন একটা সত্তা, হাদিস আরেকটা সত্তা, কোরআন আল্লাহর বাণী, হাদিস নবীর বাণী। এই ধারণাটাই ভুল। একটাই বাণী, সেটা হচ্ছে আল কোরআন। আল্লাহ বলেছেন আমি যুগে যুগে যত কিতাব পাঠিয়েছি সকল কিতাবের সত্যায়নকারী হচ্ছে আল কোরআন। আমি যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছি সকল নবী রসুলের সত্যায়নকারী হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে একই। আবার বললেন আমার বাণীর কোনো পরিবর্তন হয় না, আমার নীতির কোনো পরিবর্তন নাই, আমি সকল যুগে সকল নবী রসুলের কাছে সকল মানুষের কাছে একই বাণী পাঠিয়েছি, সেটা হচ্ছে এক ঈশ্বরবাদ, এক আল্লাহতে বিশ্বাস। আল্লাহ ছাড়া আর কোনো কিছুতে বিশ্বাস করা যাবে না, আল্লাহ ছাড়া আর কাউকে মানা যাবে না, আল্লাহ ছাড়া আর কারোর কাছে চাওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি।
তো সেই আল্লাহর কাছে চাইতে হলে চাইতে হয় হচ্ছে রসুলের মাধ্যমে। এই বিষয়গুলোই হচ্ছে আমরা বুঝছি না, আমরা অযথা তর্ক করছি।